ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রাব্বুল আলামিন, হরিপুরের জমিনে হাজীগঞ্জ চাঁদপুরের অনেকগুলা মানুষ এক মিনিটের জন্য যারা হাজিরা দিয়েছেন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আজকের জান্নাতের বাগানটাই খেদমত করেছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। এই জায়গার মালিক সিরাজুল হক ব্যাপারী এবং তার স্ত্রী দুইজনের দুনিয়াতে নাই। ও আল্লাহ মেহেরবানি করে সবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে গো, আল্লাহ মেহেরবানি করে সুমন পাটোয়ারির স্ত্রী অসুস্থ, আল্লাহ তাকে শেফা আজলা করলে দায়মা নসিব করে দেন। এমন ভাবে যারা বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ বাড়ি থেকে বৃষ্টি নিয়ে বেরোইছি, আল্লাহ এখানে বৃষ্টি নাই, আল্লাহ তোমার দয়া বোঝা বড় দায়। আল্লাহ যারা মাহফিলটাতে দান করেছেন দেশ এবং প্রবাস থেকে, আল্লাহ যুবক ছেলেরা দৌড়াইয়া যখন আমার বাড়িতে গেল, আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। হঠাৎ করে মনে মনে ভাবলাম অনেক দূর থেকে আসছে, গাড়িটা দাঁড় করাই, দাঁড় করে তাদের সঙ্গে কথা বললাম, মাহফিলটা ইমার্জেন্সি মায়া করে দিলাম। আল্লাহ যুবক বেলা অল্প দিনের মধ্যে এত সুন্দর করে মাহফিলটা করলো। আল্লাহ আমার যুবক গুলারে হুসাইনি সৈনি বানায়া দাও। আল্লাহ আমার যুবক গুলারে এমন টাকার মালিক বানায়া দাও যেন বারবার মদিনায় যাইয়া নবীর সালাম দিতে পারি। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আল্লাহ মেহেরবানি করে জীবনে একেবার সোনার আমার নূরের নবীকে স্বপ্ন যোগে দেখাইয়া দিও। পর্দার আড়ালে মা বোনরা যারা হাত বাড়াইছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানিয়ে দাও। আল্লাহ হাবিব তার আম্মার জন্য দোয়া চেয়েছে, এমন ভাবে দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত, আজকে একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। একটু মায়ার সুরে জবানটা খুললা কন্যা আল্লাহ, এই আওয়াজে মানে না জবান খুললা কন্যা আল্লাহ।
বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। ও আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে কবুল করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, হরিপুরের গোরস্থানের কবরবাসীর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ, আপনার ইবাদত করার তৌফিক দেন, আপনার বন্ধুরে ভালোবাসার তৌফিক দেন, আপনার মা বাবার খেদমতের তৌফিক দেন, আউলিয়া কেরামের সোহবতে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ আমরা সবাই রে নামাজি বানায়া দিও, আল্লাহ রোজাদার বানায়া দাও। আল্লাহ এই এলাকার মধ্যে খাস রহমতের বরকত নাজিল করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, ইসরায়েলের গুন্ডা বাহিনীদেরকে ধ্বংস করে দাও, বাংলাদেশে খাস রহমতের বরকত নাজিল করো। আল্লাহ আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানিয়ে দাও, সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানিয়ে দাও। যার ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, এমন অনেক দাম্পত্য জীবন আছে, ছেলেও নাই মেয়েও নাই। ও আল্লাহ, মেহেরবানি করে সন্তানগুলোরে আল্লাহ সন্তান দিয়ে দাম্পত্য জীবনে আলো জ্বালায়া দেন। আল্লাহ প্যান্ডেল অনেক সুন্দর, লাইটিং অনেক সুন্দর, মাইকটা অনেক ভালো করেছে। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা।